নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকার জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। দুই হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে সেই বিষয়ে আজকে অর্থাৎ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার উঠে এলো বিরাট আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও বেশ কয়েকটি নতুন আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যেসব কৃষক বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার আপডেটে কি বলা হয়েছে। পাঁচ হাজার ও দুই হাজার টাকা পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চাষির মুখে হাসি ফিরেছে। জুলাই ঢুকছে প্রকল্পের টাকা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজ্য সরকার যে সমস্ত জনমুখী প্রকল্প চালু করেছেন তার মধ্যে কৃষকদের সবচেয়ে বড় ভরসার নাম হল কৃষক বন্ধু প্রকল্প। দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্পের উদ্দেশ্য ছিল বাংলার প্রতিটি খেটে খাওয়া কৃষকদের পরিবারের পাশে দাঁড়ানো। শুরুতে বছরে দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। এরপর দুই হাজার একুশ সালের সতেরোই জুন থেকে চালু হয়েছে কৃষক বন্ধু নয়া প্রকল্প। এ সহায়তার পরিমাণ বাড়ানো হয়। এখন যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকা, যাদের জমি এক একরের কম তারা পান চার হাজার টাকা। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খরিফ মৌসুম, অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে রবি মৌসুম। তবে কৃষক বন্ধু শুধু টাকার প্রকল্প নয়, যদি কোনো কৃষকের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং দুর্ঘটনায় মৃত্যুবরণ করে তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা। কৃষক বন্ধু মানে একটি আশ্বাস, একটি ভরসা, একজন কৃষকের জীবনের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি। মাত্র কয়েকদিনের অপেক্ষা, কবে পাবেন টাকা? এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে দুই হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দুই হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছে তেইশে জুন, দুই হাজার তেইশ সালে ভোটের কারণে আগেভাগে টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল, দুই হাজার চব্বিশ সালে টাকা পৌঁছেছিল বারোই জুন।
এবারও সবাই ভেবেছিল জুন মাসের মধ্যেই টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কোনো কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। টাকা কবে দেওয়া হবে মুখ্যমন্ত্রীর ঘোষণা। মঙ্গলবার একটি সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট তারিখ না বললেও খুব শীঘ্রই টাকা দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে। এই ঘোষণার পর থেকেই কৃষকদের মনে খুশির জোয়ার। বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে, জুলাই মাসের মধ্যে টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। একুশ থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ দেশের কয়েকটি জেলায়। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট জরুরি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক এবং কেওয়াইসি আপডেট থাকা আবশ্যক। গতবার দেখা গেছে অনেক কৃষকদের টাকা আসেনি শুধু এই দুটি কারণে, আধার লিঙ্ক করা ছিল না, কেওয়াইসি সম্পূর্ণ হয়নি। তাই এখনই ব্যাংকে গিয়ে একটি কেওয়াইসি ফর্ম পূরণ করুন। সঙ্গে নিন আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবই। ফর্ম জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। মনে রাখবেন, জমি যেমন নিজের, ব্যাংকের কাগজপত্র নিজের হাতে ঠিক রাখুন, তাহলে সময় মতো পাবেন সরকারি সহায়তা। সর্বশেষ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এই আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং সবাইকে শেয়ার করুন। সরকারের বিভিন্ন প্রকল্পের খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।